যে আপনি ইশারা করবেন এইভাবে আপনার হাতে সমস্ত কিছু চলে আসবে। আপনি যেরূপভাবে ব্যবহার করবেন ইনশাআল্লাহুল আজিজ আপনার হাতে এইভাবেই চলে আসবে। আপনি দেখুন কিভাবে আমার হাতে চলে আসছে। তাই আপনি এইভাবে যদি করতে চান, আপনি আমার ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনাকে কি করতে হবে, তাই আপনাকে এই সূরা ইখলাসের আমল করতে হবে। এই সূরা ইখলাসের আমল কিভাবে করবেন, আপনি রাত্রিবেলা যখন এশার নামাজ পড়ে নেবেন, পড়ে নেওয়ার পরে আপনি একটি মুসাল্লায় বসে গেলেন। মুসাল্লাতে বসে যাওয়ার পরে আপনি 11 বার দরুদ শরীফ পড়লেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দরুদ শরীফ পড়ার পরে আপনি সূরা ইখলাস পড়লেন, 1121 বার পড়বেন। 1121 বার পড়ে নেওয়ার পরে আবার আপনাকে দরুদ শরীফ পড়তে হবে 11 বার। দরুদ শরীফ পড়ার পরে আপনি সেজদায় পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমার রুহানি শক্তি আমাকে দান করো, আমার রুহানি শক্তি দান করো। দেখবেন আশা করি আপনার রুহানি শক্তি যখনই আপনার চলে আসবে, আপনার শক্তি এইভাবে আপনার হয়ে যাবে এবং আপনার সমস্ত আমল পূর্ণ হবে, আপনার সমস্ত বালা মুসিবত দূরে যাবে। আপনি যা কাজে হাত দেবেন আপনার সেই কাজে সোনা ফলবে।